তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। দেখতেই পাচ্ছ এখনও সবুজ আবির রয়েছে এই জায়গাটা লেগে, পুরো গায়ে ভর্তি করে আবির টাবির মাখা হয়েছে আজকে, বুঝতে পারছো তো? এইবার আবির মাখার পরে আমি কি করেছি, বাড়িতে এসে তোমার ওই ফেস ওয়াশ দিয়ে পুরো মুখ টুক পরিষ্কার করেছি। সবটা উঠে গেলেও এই জায়গাটা এখনও পর্যন্ত ওঠেনি। তো যাই হোক, কালকে স্নান করার সময় তুলে নিতে হবে। এমনি মাথা টাথা সব উঠে গেছে, তো বালিশে শুলে খুব একটা বিশেষ মুশকিল হবে না। আচ্ছা, তো সব জায়গায় ফলাফল তো খুবই ভালো। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমাদের টুকলি কি বলেছিল যে সে যে অফিসে চাকরি করে সেই অফিসে প্রচুর ফোন কল অ্যাটেন্ড করতে হয়, মানে সারাদিন প্রচুর প্রচুর ফোন আসে এবং সেই ফোন টুকলি শুধু অ্যাটেন্ড করতেই থাকে, করতেই থাকে এবং করতেই থাকে। তো সেইটা শুনে স্বভাবত আমরা ভেবেছিলাম কি যে কোনো কল সেন্টারেই হয়তো চাকরি করে, কারণ এত ফোন আসে, কল সেন্টারেই দেখবে একমাত্র ফোন আসে। আমি বা কোনো রিসেপশনালিস্টের চাকরি করলে সেখানেও ফোন আসে, কথা বলতে হয়। তো সেই জায়গা থেকে আমি ভেবেছিলাম যে সেরকমই কিছু একটা হবে। তারপরে টুকলি বলল প্রচুর ওখানে কলিগ আছে, তারা রয়েছে এবং তাদের সাথে কথা বলে সময় নষ্ট করে না, এবং বাড়ি থেকে যে টিফিন নিয়ে যায় সেটা খাওয়ার পরে সেই খাওয়ার সময়টুকু শুধু মানে নষ্ট করে, তাছাড়া বাসন মেজেও সময় নষ্ট করে না, শুধু বাসন ধুয়ে চলে আসে। মানে কাজটার উপরে টুকলি এত সুন্দর এতভাবে ফোকাস দিয়েছে যে সময় নষ্ট করছে না। আচ্ছা যাই হোক, সেটা করতে করতে মাত্র 14 দিনের মাথায় বস মানে খুব খুশি হয়ে গেল, খুব খুশি হয়ে গেল কাজে। খুশি হয়ে বলল যে আপনাকে আমি এই অফিসের ম্যানেজার করে দিলাম। ভাবতে পারছো, ম্যানেজার করে দিল। অথচ অফিসে দেখালো যে এখানে আরও মানে ইন্টেরিয়ার কাজ এখনও বাকি আছে, মানে অফিসটা হয়তো রেডি সেইভাবে হয়নি। আর রেডি হলে সেখানে কে বসবে? টুকলি বসবে, ওটা ম্যানেজার ফ্যানেজার কিছুই নয়, ঠিক আছে? আমাদের নিউ ব্যারাকপুর বলো, আমরা যেখানে থাকি সেই সব জায়গাও অত সুন্দর করেই সব অফিসগুলো আজকাল সাজানো থাকে, ঠিক আছে? সব অফিসগুলো সাজানো থাকে, আর ওখানে ম্যানেজার বলা যাবে না। এবার দেখো, কেউ যদি বলে ম্যানেজার ম্যানেজার, ঠিক আছে, কারোর আন্ডারে কাজ করে সে ম্যানেজার, যদি বলে ম্যানেজার, তো তাদের কাজটা কি থাকবে, কেউ যদি কিছু জিজ্ঞাসা করতে আসে যে আপনাদের এখানে কি পলিসি, সেই পলিসিগুলোকে বুঝিয়ে বলা এবং এমনভাবে কাস্টমারকে কনভিন্স করা যাতে সে, কেউ যদি ধরো ঘোরার কোনো প্ল্যান নিয়ে আসে, যাতে সে এত সুন্দর কথাবার্তা শুনে সে এত প্লিজড হয়ে যায়, সে ভাবে যে হ্যাঁ এই এনাদের সাথেই ঘুরতে যাব। আবার কেউ যদি বাড়ির মডুলার কিচেন করতে চায় কিংবা ডাইনিংয়ের উপরে, তোমার ডাইনিংয়ের উপরে, ঘরের উপরে ফল সিলিং টিলিং করতে যায়, সে ভাববে এখানেই। আবার কেউ যদি অন্নপ্রাশন, বিয়ে বাড়ি, এখন তো প্রচুর ইভেন্ট আছে, প্রচুর ইভেন্ট যদি সে তার ক্রিয়েট করবে সে, এবং সেটা করতে গেলে সহযোগিতা লাগবে, ফুডের বলো, ডেকোরেটার্সের মালটাল, এভরিথিং কিন্তু সেটা দেবে। তো এইটা হচ্ছে টুকলির কাজ। মানে কোনো মানুষ আসলে তাকে কনভিন্স করতে হবে যে আমাদের কোম্পানি আপনাকে এই সুযোগ সুবিধা দিচ্ছে, আমাদের কোম্পানি এই এই করছে, আপনার কি কি কোনো অসুবিধা নেই। এবং সেই কথা বলা, কথা বলে কনভিন্স করা, এবং তারা হয়তো কেউ সঙ্গে সঙ্গে বলল কিংবা কেউ বলল ঠিক আছে আমি চিন্তা করব, তো এবার চিন্তা করলো, এবার সেই জায়গা থেকে সেইগুলোই আর কি অ্যারেঞ্জ করা। এবার ধরো বললো কবে জানাবেন, বললো যে ঠিক আছে ফোন নাম্বার এক্সচেঞ্জ করা, তারপরে ধরো তাকে ফোন করে নক করা যে ম্যাডাম আপনি যে বলেছিলেন আমাদের কোম্পানির সাথে আপনি কাজটা করবেন, আপনি কি কাজটা করবেন? এবার সে যদি বলে হ্যাঁ, তার অ্যাড্রেস ফ্যাড্রেস সব নেওয়া, এবং তার সাথে তো বকতেই হবে, কথা বলতেই হবে, কারণ তার যে কী কী চাই সেই চাইগুলো তো কোম্পানি দেবে, বাট সেগুলো তো নোট ডাউন করে রাখতে হবে যে তার চাহিদাটা কী আছে। সে ধর একটা ফাংশন করবে বা একটা ছেলের জন্মদিন করবে, সেই জন্মদিনে তার কন্টিনেন্টাল কি থাকবে, তার ইন্ডিয়ান মেনু থাকবে না সাউথ ইন্ডিয়ান মেনু থাকবে, সেই মেনুগুলোকে সিলেক্ট করা এবং সে কীরকম চাইছে সেই ইভেন্টের ফটোগুলো দেখানো যে আমাদের দেখুন এর আগে বার্থডে হয়েছে, সেখানে এরকম বেলুন ছিল, এখানে এই এই ছিল, এইভাবে সাজানো হয়েছে। সে অ্যাকচুয়ালি কী থিম চাইছে, কেউ জঙ্গল থিম চায়, কেউ এই মানে বিভিন্ন ধরনের থিম চায়, কেউ ফ্লাওয়ার থিম চায়, এক একজনের কিন্তু চাহিদা এক এক রকম থাকে। তো সেগুলোকে টুকলি হচ্ছে ফুলফিল করবে, মানে সেগুলোকে নোট ডাউন করে রাখবে, সেগুলোকে ফুলফিল করবে এবং সেই অনুষ্ঠানের দিন সেই মানুষগুলোকে পাঠিয়ে দেওয়া, এবং সেই তারা যদি সাকসেস হয় এবং সেইখানটা একটা টাকার অ্যামাউন্ট বলে দেওয়া, সেখানে কম বেশি সেগুলো ব্যাপার থাকে যে এই ইভেন্টটা করতে আপনার, কথার কথা বলছি, এত লাখ টাকা লাগবে। এবার সে বললো যে এত কম টাকা, তখন বললো যে আমি এত পর্যন্ত কম করতে পারি। এই যে এই বিষয়গুলো আলোচনা করা, আলোচনা করে তারপরে সেটা ওই ইভেন্টের দিন সেই বিষয়গুলো করা। মানে এবার সে যদি প্লিজড হয়ে যায় সেই কাজে, তখন হচ্ছে একটা তখন সে টাকা দেবে এবং সেই টাকাতে যদি প্রফিট করতে পারে তখন কিন্তু তার ম্যানেজার, মানে ম্যানেজার বলবো কেন, সেই কোম্পানির মালিক বলো বা যে ওকে কাজটা দিয়েছে সে প্লিজড হয়ে সে তখন বলবে যে হ্যাঁ আপনি গুড জব, গুড জব করছেন, ভীষণ ভালো কাজ করছেন, আপনার কাজে আমরা আপ্লুত, আপনাকে আমাদের কোম্পানি ছাড়তেই চাইছে না। তো এই সব কাজে কিন্তু প্রচুর হেডেক থাকে। হ্যাঁ, কাজগুলো করতে পারলে ভীষণই ভালো। হ্যাঁ, কাজগুলো কিন্তু অত সোজা নয়, ঠিক আছে? এই যে আমি একটা দেখিয়ে দিলাম অফিসে, সোজা নয়, ঠিক আছে? আজকে ধরো আমি কোনো জায়গায় গিয়ে ভিডিও করলাম, ফটো করলাম, সেটা বড় কথা নয়, ঠিক আছে? আমি যদি সত্যি প্রকৃত ওই জায়গায় এবার দেখালো যখন নিশ্চয়ই সেই জায়গাগুলোতে কাজ করে, সেটা বড় কথা না। যেমন আমার একজন পরিচিত আত্মীয় আছে, সে হোটেল ম্যানেজমেন্ট পড়েছে। তার কাজগুলো কি বলতো? তার কাজগুলো হচ্ছে ধরো কলকাতায় বেস্ট কোনো হোটেলে যাবে, ধরো খুব বড় লোক, ঠিক আছে? তো একটা মানে কি বলবো, বিভিন্ন কোম্পানি থাকে না, সেই কোম্পানিগুলোর আন্ডারে ও কাজ করে, ঠিক আছে? ধরো বিভিন্ন কোম্পানি, একটা কোম্পানি না, বিভিন্ন কোম্পানি, এবং সেই কোম্পানিগুলোর আন্ডারে কাজ করে। এবং সে কি করে, সে ডিল করে যে কোন হোটেল রুম বুক করবে, কত টাকায় সে করিয়ে দিতে পারবে, কত কমে করিয়ে দিতে পারবে, বেশিতে করিয়ে দিতে পারবে, তার ফেসিলিটি কী থাকবে, হ্যাঁ, যে কোনো ইভেন্টে, তো সেগুলো হচ্ছে সে ডিল করে, ঠিক আছে? তো বেশ ভালোই, সেটাও ভালো। আর টুকলির কাজটাও বেশ আমার ভালোই লাগলো, ইন্টারেস্টিং লাগলো, ভীষণ চ্যালেঞ্জিং একটা কাজ। তো এটা করতে পারলে ভালো। হ্যাঁ, এটাতে কিন্তু যতটা ভাবছো ততটা নয়, এটাতে কিন্তু তোমরা অনেকেই দেখে বলছো হ্যাঁ কংগ্রাচুলেশন, হ্যাঁ কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন বলারই কথা। এবং টুকলি বলছে টুকলির পরিবারের মানুষ খুব টুকলিকে ভালোবাসে। তাহলে ভালোবাসে যখন, তাহলে তোমাদের এখন চিন্তা নেই। দেখো বেশি দূরে তো গিয়ে ইভেন্টগুলো তারা করতে পারবে না, কিন্তু তুমি যদি ট্যুরে যাও তাহলে সেক্ষেত্রে তুমি যেতেই পারো ট্যুরে, টুকলিদের টিমের সাথে, মানে টুকলির কোম্পানির টিমের সাথে তুমি ঘুরতে যেতেই পারো। তুমি কোনো টুকলিকে তো অনেকেই ওই জায়গা থেকে ভালোবাসে, সে সেই জায়গা থেকে যদি তার বাড়িতে কোনো অকেশন, কোনো ইভেন্ট থাকে, সে টুকলিকে ডেকে নিতেই পারে। তো সেই জায়গা থেকে সে টুকলিকে একমাত্র ভরসা হিসেবে ভাবতেই পারে, না ভাবার কিছু নেই। হ্যাঁ, তো টুকলি কিন্তু খুব সুযোগ সুবিধা দিয়ে দেবে। তো সেটাই। হ্যাঁ, অনেকে অনেক কথা বলবে যে তুমি ফেলে এগিয়ে যাও, টুকলি বলবে যে পাক, আমাকে বলবে যে পাকে ফেলে এগিয়ে যাও, সেটা বড় কথা না। বিষয়টা হচ্ছে একটা ভালো কাজ পাওয়া এবং সেই কাজটাকে টিকিয়ে রাখা এবং সেখান থেকে সাকসেস করা, এটা হচ্ছে সবথেকে বড় কথা। এটা যদি টুকলি করতে পারে তাহলে আমার দুঃখের কী আছে, কারণ তার ভাগ্যে আছে, তার কেবিলিটি সেটাই, ঠিক আছে। এবং টুকলি যে কাজটা করতে পারে সেটা আমি কেন হিংসা করতে যাবো? অনেকেই বলছে তোমার কি হিংসা, আমি কেন হিংসা করতে যাবো? আমি কি অতক্ষণ বাইরে কাজ করতে পারবো বলো? নিশ্চয়ই পারবো না। আমি ভিডিও করতে করতে শুয়েই পড়লাম। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে টুকলি যতক্ষণ ধরে যে কাজটা করতে পারে সেটা আমি করতে পারবো না, কারণ আমার বাড়িতেও নিজস্ব একটা ব্যবসা আছে। আর আমি যে কাজটা করছি তো সেইটার মধ্যে আমি যথেষ্ট সচ্ছলতা আছে। তো সেই জায়গা থেকে টুকলি করছে বলে আমি মানে করতে হবে এরকম কিছু নেই। আর আমি যে এরকম চাইলে পাবো না সেরকমটাও নয়। মানে টুকলি যে কাজটা করছে সেইটা নয়, অন্যরকম তো অনেক রকমের কাজ থাকে, সেগুলো আমি পেতে পারি, বাট মানে চাইলে টুকলি যদি পায় তাহলে আমি না পাওয়ার কিছু নেই, তাহলে আমিও পেতে পারি, কারণ আমিও তো একেবারে তো একদম অজ্ঞ নই। তো সেই জায়গা থেকে তো ঠিক আছে, টুকলি পেয়েছে ভালো, এটা টিকিয়ে রাখলেই ব্যাস ভালো। আমার টুকলির জন্য যথেষ্ট বেস্ট উইশেসই আছে। তো চলো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের একটু অন্যরকম বললাম, কারণ ও কি রান্না করেছে ওই চিকেন নিয়ে ওই কী আর বলবো, চিকেন ছাড়া তার ভিডিওটাতে ওই আসছি যাচ্ছি ছাড়া আর কিছু তো সেই রকম দেখায়নি, চিকেন আর ভাত ছাড়া, তো ওইটা নিয়ে আর কি বলবো। তা আমি তোমাদের যেটা যেটা মনে হলো সেই পয়েন্ট আউট করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.